আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাই যে ভিডিওটা শুরু করলাম মাশরুম ঘর থেকে। তাই আজকে দেখেন এই যে আমার নানা আর আমি, তো নানা এই যে মাশরুম উঠাচ্ছে। তো নানা তো সবসময় মাশরুম উঠাই, দেখানো হয় না, কারণ নানা সকাল সকাল মাশরুম উঠায়, মাশরুম ঘরে পানি দিয়ে অফিসে চলে যায়, তো সেরকম দেখাতে পাই না।
হুম।
তো আজকে এই যে আমার নানা মাশরুম উঠাচ্ছে, মাত্র কিছু অর্ডার আসলো যে দু কেজি মাশরুম নেবে। তো দেখি, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই দেখো একটা থোকা দেখছো,
তো মাশরুম উঠাবো, মাশরুম ওজন করবো আর সবাইকে দিয়ে আসবো। তো আমার নানা কীভাবে মাশরুম তুলে, মাশরুম তুলতে কেমন লাগে বলো?
এটা কেমন লাগে? আমাদের তো মজাই লাগে।
মজা লাগে না? অনেকেই আমার ঘরের থেকে মাশরুম নিতে চায়, কিনা সবার আবদার থাকে যে আমি একটু মাশরুম উঠায় নিব, কারণ মাশরুম কীভাবে উঠাই দেখবে। আসলে মাশরুম উঠানো সেরকম কোনো কঠিন কাজ না, মাশরুমের গায়ে হাত দিলে মাশরুম উঠে চলে আসে। এই যে নিচে দেখো, ওই যে নিচে একটা বড়, হ্যাঁ, মাশরুমের গায়ে হাত দিলেই মাশরুম উঠায় আসে।
হুম
মাশরুম তোলা অতটা কষ্ট না, মানে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে মাশরুম।
হুম
তো অনেকেই মনে করে যে এই শক্ত নাকি কেমন, মানে কৌতূহল একটা থাকে না মানুষের ভিতর, তো সেরকম আর কি। তো সুস্থ থাকতে গেলে কিন্তু মাশরুম খেতে হবে, ওষুধ নয়।
হুম।
সুস্থ থাকার জন্য মাশরুম প্রয়োজন, কি বলো?
মাশরুম ডাক্তারের কাছে যাওয়া লাগবে না, রেগুলার খেলা ইনশাল্লাহ।
হুম, হ্যাঁ, একটা ওই যে ওখানে ভিতরে একটা নিয়মিত যদি কেউ প্রতিদিন দুইশো গ্রাম মাশরুম খায়, আলহামদুলিল্লাহ সে সুস্থ থাকবে, তাকে ডাক্তারের কাছে যাওয়া লাগবে না। ডায়াবেটিসের রুগীদের জন্য তো মাশরুম অনেক ওষুধই একটা খাবার, যে কিছুদিন পর নাকি ডায়াবেটিসের রুগীদেরকে আর ওষুধই দেওয়া হবে না, মাশরুম খাবে। কথাটা কতটুকু সত্যি জানি না, কিন্তু শুনতেছি। তো মাশরুম একটি ওষুধই খাবার, আবার সবজি। এটা দিয়ে আপনার তরকারি রান্না করে খেতে পারেন, এটা দিয়ে আপনি নাস্তা নাস্তা বানিয়ে খেতে পারেন। আর আমি তো মাশরুম দিয়ে মাশরুমের টিকিয়া, চপ, আচার, কেক, পুডিং ইত্যাদি সব কিছুই তৈরি করি।
আচ্ছা।
না, কতগুলো মাশরুম উঠালেন?
হুম। এই যে এক কেজি আর হাফ কেজি, দেড় কেজি।
দেড় কেজি।
হুম
তো আর হাফ কেজি আলাদা করে দুই কেজি লাগবে না, আরও আছে।
হুম আছে আরো।
তো এই তো দেড় কেজি মাশরুম উঠালাম। তো এক জায়গাতে দেড় কেজি নিবে, আর এক জায়গাতে আরেক হাফ কেজি, মানে দুই কেজি মাশরুমের অর্ডার আছে। তো একটু পরে দিব আর কি। এই যে তো ওখানে আমার নানা ওজন করলো।
এটা
তো সবসময় আমরা মানুষকে মাশরুম কিন্তু বেশিই দিই, কম দেই না। এখানে আছে পাঁচশো আট কি আটত্রিশ গ্রাম।
বেশি আছে, চল্লিশ গ্রাম।
দেখো তুই ওজন করে দেখাবো।
থাক, দেখাত লাগবে না কেন, কি হয়েছে?
আর ওখানে আছে, ওটা ওটা উঠাই দাও, ওটা উঠাই দাও,
পাঁচশো পঁচিশ গ্রাম,
পঁচিশ। আর ওইটা
এটা এক কেজির উপরে আছে, এক কেজি সত্তর গ্রাম।
এক কেজি সত্তর গ্রাম। দেখছেন?
কেন পঁচিশ গ্রাম আর মানে এক দেড় কেজিতে একশো গ্রাম মাশরুম ধরো বেশি দেওয়া হয়।
এই যে তো আমরা পাইকার, তো এই জন্য আমরা পাইকাররা একটু বেশি করেই দিই। আর এইভাবে আমাদের সবাই আবার জিজ্ঞাসা করে আমরা মাশরুমটা কোথায় বিক্রি করি। আসলে মাশরুমটা কিন্তু আমরা অনলাইন অফলাইন দুই জায়গাতেই বিক্রি করি। অনলাইনেও বিক্রি করি, অফলাইনেও বিক্রি করি। আমার স্নেহা মাশরুম ঘরে একটা পেজ আছে, সেই পেজের মাধ্যমে বিক্রি করি। আর আমি যুক্ত আছি হাকিমপুর নারী উদ্যোক্তা ফার্মে, ওখান থেকেও আমি বিক্রি করি। আর আমাদের কিছু আরও কিছু গ্রুপ আছে, সেই গ্রুপের মাধ্যমেও আমি মাশরুমটা সেল দিয়ে থাকি। আর এই যে এখন ভিডিও করলাম, এই ভিডিও দেখেও কিন্তু অনেকেই বলে, কিন্তু আমি ভিডিও সেখানে ওরকম কিছু বলি না, কারণ এটা আমার তো পেজ।
এ
তো এই তো নানার আমি এই যে মাশরুম উঠালাম, তো মাশরুমটা এখন আমার নানাকে দিয়ে পাঠাই দিব।
কি হয়েছে?
তো আমার নানার খুব কষ্ট যে আমাকে সবাই মাশরুম আপা বলে, আর আমার নানাকে কেউ কিছু বলে না। তো আমার নানাকেও সবাই মাশরুম নানা বলে ডাকবেন, ঠিক আছে? তো অনেকের আবার প্রশ্ন, আমি ওকে নানা বলে ডাকি কেন? আসলে সে আমার নানাই হয়। সত্যি কথা বলতে কিন্তু আমার নানার সঙ্গেই বিয়ে হয়েছে, দেখতে অসুন্দর তো, ওই জন্য বাবা মা নানাক দিয়েই বিয়ে দিছে, কি আর করব। যাই হোক, বেশি লেখাপড়া জানি না, ওই যে কিছু বলে কি বলে অশিক্ষিত মূর্খ, এই জন্য আর কি বলবো, নানাক দিয়ে বিয়ে দিছে, নানাক দিয়ে বিয়ে হয়েছি। তো অনেকের প্রশ্ন, আবার অনেকে বলে যে স্বামীকে কেন নানা বলে, আসলে সে আমার সত্যি সত্যি নানা হয়, আপনারা হয়তো জানেন না কেউ, এই জন্য কথাটা বলেন। আসলে নানা হয় দেখে নানা বলি। আর অনেকে আবার বলে যে ভাইয়ের সঙ্গে বিয়ে হয়েছে, তো আসলে খালাতো ভাইয়ের সঙ্গে বিয়ে হয়েছে এই কথাটা বলে যে ভাই বিয়ে হয়েছে। তো অনেক অনেকে অনেক কথাই বলে, কারো কথায় আর কান দিই না। হয়েছে, ভাগ্য যেখানে আছে সেখানেই হয়েছে, মাশাল্লাহ। তো এতেই আমি সুখী। আর এই তো আমার মাশরুমের খাবার। ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন, উল্টাপাল্টা একটা ব্লগ ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।